দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি গায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি গায়। সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। দয়ার নবী দুজানের বাদশা যেই না শুনলেন খাদিজা কাঁদছে, নবী ছুটে ছুটে বাড়ি এলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা কাঁদো কেন, কি হয়েছে তোমার? কেউ কি বকেছে, নাকি মেরেছে, নাকি অপমান করেছে, নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো খাদিজা? দরজা খুলে দাও। খাদিজা কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে। আহারে, দয়ার নবী দোজানের বাদশা খাদিজাকে কেমন ভালোবাসতো, এই যুবকেরা মন দিয়ে শোনো, কেমন ভালোবাসতো। খাদিজার কান্না যখন থামে না, খাদিজার কান্না দেখে নবী নিজেই কাঁদতে শুরু করেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই কি ভালোবাসা, এ কি I love you বলা ভালোবাসা? হ্যাঁ, আরে বাবা, এখন কি ভালোবাসা বাবা। প্রথম প্রথম বে হবে কত ডে, বলো তো কাল আমার কি, তো কি না কাল আমার বার্থডে, আমি জানি তোমার মন থাকবে না। ওনার বার্থডেটাও মনে রাখতে হবে, কারণ কি উদ্ধার তিনি করিস দুনিয়ায় এসে।
আমি কি একবার জনগণের উপকার করি ফেলেছি, আমার বার্থডেটা তো আমার পালন করতেই হবে। ও বাবা, আজ বার্থডে, কাল অ্যানিভার্সারি ডে, কাল হাগ ডে, রোজ ডে, গোলাপ ডে, কি বল আরো প্রপোজ ডে, তারপরে বলবে কিছুদিন পরে কত ডে, এ ডে, সে ডে, ও ডে, কদিন পরে বলে তুই আমার ছেড়ে দে, আর ভাল লাগে না তোর, পালা, ব্রেকআপ, তোর দেখলি আমার গা জ্বলে। বলে না বলে না? কি কুকুরি ভালোবাসা উঠেছে, এটা ভালোবাসা আবার ব্রেকআপ হয়? এ কি মোটর সাইকেল যে ব্রেক মারলে থামবে? এর থেকে এর থেকে আমার মনে হয় অন্য প্রাণীকে লজ্জা শরম আছে, হ্যাঁ না? হ্যাঁ, এখনকার বউরাও আন্দোলন শুরু করবে কিছুদিন পরে যে আমাদের জন্যেও ব্রেকআপ সিস্টেম করা হোক। ইয়াং মেয়েরা তো বললি পার পালাতে পারে, আমরা তো আর পারতেছি না। সেই যে কবুল পড়িলুম আর কি সর্বনাশ, এর কাছে আমার জীবনটা পড়াই ফেলতেছি, ঠিক না? হ্যাঁ, এরাও কদিন পর আন্দোলন শুরু করবে হয়তো। হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ কখনো ভালোবাসার প্রস্তাব দেয়নি, কিন্তু খাদিজা যেই দেখলেন নবী কাঁদছেন, খাদিজা এবার কাঁদতে কাঁদতে কি বলছে খুব মন দিয়ে শুনুন। কবি লিখছেন,
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার কো তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পর খুলে দিব দরজা, কিছু শর্ত আমার করলে পর খুলে দিব দরজা। দয়াদ নবী বলে ওগো বিবি খাদিজা, দয়াদ নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
যেই না নবী কাঁদছেন, খাদিজা ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলেন, don't cry my husband, please don't cry, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি খাদিজা তো সইতে পারি না, আপনার কান্নায় আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, কান্না থামান, আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেবো, বাট ওয়ান কন্ডিশন, আমার যে একটা শর্ত আছে। কি শর্ত?
আমি ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটি চাওয়া আছে আপনার কাছে, যদি আপনি প্রমিস করেন, আপনি যদি ওয়াদা করেন, আপনি যদি আমাকে কথা দেন, তাহলে আমি দরজাও খুলে দেব, কান্নাও থামিয়ে দেবো, আর কখনোই কাঁদবো না। বিশ্বনবী আমার বললেন, খাদিজা চিন্তা করো না, don't tension, please be afraid, তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমার সব শর্ত সব শর্ত পূরণ করতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি চাইছে খাদিজা? মন দিয়ে শুনবে, ঠিক আছে? প্রশ্ন কিন্তু এখানেই লুকিয়ে আছে। হ্যাঁ? খাদিজা তিনটে জিনিস চেয়েছিল, কি কি জিনিস? মন দিয়ে শুনুন। কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করে দাফন, যে কবরে সবাই আমার করে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে।
তিনটি শর্ত। কি কি শর্ত? প্রথম নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমাকে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। মুনকার নাকিরের ফারিস্তারা আসলেই যেন আপনার গন্ধ শুকে বলে দিতে পারে এই মহিলার সঙ্গে নবীর কোনো সম্পর্ক আছে, যেন একটু ভালো ব্যবহার করে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে যাবেন। মুনকার নাকিরের ফারিস্তারা যখন আমার কবরে সওয়াল জবাবের জন্য আসবে, তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই, তাদের দেখে যদি আমি আতঙ্কিত হয়ে যাই, তাদের দেখে যদি আমি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাদিজা আমার জন্য একটু তালকিন করে প্রশ্নের উত্তরগুলো বলে দেবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার কবরের বড় ভয়। নবী বললেন কিচ্ছু চিন্তা করো না, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও তোমার সব শর্ত পূরণ করছে করতে রাজি আছি। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। দয়ার নবী দু জাহানের বাদশা ভেঙে পড়লেন, কাঁদছেন, কিন্তু শর্তের কথা ভুলে যায়নি, একের পর এক শর্তগুলো পূরণ করছেন। তিন নম্বরের শর্ত, ও নরসিংহপুরের যুবক ছেলেরা, আমি হাত দেখাবো, সবাই মিলে একবার উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ হবে ইনশাআল্লাহ, হবে তো নাকি? তিন নম্বর শর্ত পূরণের সময় কি ঘটনা ঘটেছিল? কবরের পাশে গিয়ে কি ঘটনা ঘটেছিল? হাত দেখাবো, কেউ যেন চুপ করে থাকবেন না, জোরে সুবহানাল্লাহ বলবেন। কি মর্মান্তিক ঘটনা ঘটেছিল? কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই কবরের মাঝে কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে হয় না সুবহানাল্লাহ? আরো জোরে বলো সুবহানাল্লাহ। নবী দাঁড়িয়ে আছে, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়িয়ে আছেন, চলে যান, সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে খাদিজার মায়া ছাড়তে পারছেন। নবী বলে, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব, বলে আপনি কি বলে দেবেন? খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কেঁদেছে, আল্লাহ এত খুশি হয়েছে যে আজ যখন মুনকার নাকিরের ফেরেশতারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলল, এই মুনকার নাকির, আমার খাদিজা কবরকে বড় ভয় পায়, ওকে আর ভয় দেখিও না, কি প্রশ্নের উত্তর দেবে? খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে যে কান্না কেঁদেছে, আমি আল্লাহ আমার এত ভালো লেগেছে যে আজ খাদিজার প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একটু জোরে বলুন, আরো জোরে বলুন।
কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গই, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।